আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। কেমন আছেন গ্রিসের ভাইয়েরা? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের রিকোয়েস্টে আরেকটা ভিডিও করলাম। যারা আসলে এখানে গ্রিসের অনেক আমার নতুন ভাইয়েরা আছে, হয়তো চিনে না গ্রিসের জাতীয় মসজিদ যেটা আছে, যেটা সরকারিভাবে যে মসজিদটা আছে, এটা কিভাবে যাওয়া যায়, ওই জিনিসটা জানার জন্য আমাকে অনেকবার বলল, তাই আপনাদেরকে এই ভিডিওটা করে দিচ্ছি। আপনারা প্রথমে দেখেন কিভাবে যাবেন। প্রথমে মুনস্তারাকিতে যাবেন। মুনস্তারাকিতে 3 নম্বর ট্রেনে, 3 নম্বর ট্রেনে থেকে 3 নম্বর ট্রেনে করে যাবেন ইউলিনিয়াস, এই স্টেশন এটাতে নামবেন, বুঝছেন? স্টেশন এটাতে নামবেন, এক স্টেশনের পরে। তো এই স্টেশন যাওয়ার পরে আপনারা কি করবেন, এখানে নামবেন, এই জায়গাটায় ইলিনিয়াস, এই জায়গাটায় নামবেন। নামার পরে সোজা উপর সিঁড়ি দিয়ে উঠে মতো এ যাবেন। এখানে দেখবেন একটা ক্লিসিয়া, এই ক্লিসিয়াতে দেখলে আপনারা হয়তো চিনতে পারবেন। এই ক্লিসিয়াতে সোজা যাবেন, যে এই গলিটা, এই একটা প্রথম গলি আছে, এর পরের গলিটা আপনারা যাইলে বুঝতে পারবেন এই মসজিদটা। এই গলিটা দিয়ে সোজা এই জায়গাটা মসজিদটা। বেশি না, 10 মিনিট হাঁটলে হবে। এই আপনার ট্রেন স্টেশন থেকে 10 মিনিট, হাইদে তো গুনে গুনে 10টা মিনিট সামনে যাবেন, হাতের বাম পাশেই এটাই। তো আশা করি সবাই চিনতে পারছেন। আপনাদেরকে জুম করে দেখাচ্ছি, আপনারা এই জিনিসটা বুঝতে পারবেন। এই মসজিদ এটা সার্চ দিলে হবে যেটা। তো ইনশাল্লাহ আপনারা সবাই ভিডিওটা সবাইকে দেখার সুযোগ করে দেন, ইনশাল্লাহ উপকার হবে, সবাই ঈদের নামাজটা পড়তে পারবে। আসসালামু।